আমার আকিদা কি আমার মগজে নাকি আপনার মগজে? আমি নাকি জামায়াতের আকিদাকে গ্রহণ করেই জামায়াতে যোগ দিয়েছি। চিন্তা করেন, মানুষ না জেনে কতটা জুলুম করতে পারে। বাংলাদেশ জামায়াত ইসলামের আকিদা সম্পর্কে আমার ধারণা কি? আকিদার ব্যাপারে ছাড় দেওয়ার সুযোগ নাই কোথায়? যেমন নামাজের ইমামতিতে। ভাই, এত এত ইসলামী দল থাকতে আপনি জামায়াত ইসলামীতে যোগ দিলেন কেন? জামায়াতের আজকে হয়তো কিছুটা সুদিন, এই সুদিন স্থায়ী নাও হতে পারে। কত আলেমরা জেলে বসে জামায়াতের সহযোগিতা পেয়েছে না? জামায়াত ইসলামী এমন একটা দল যেখানে আপনি কাজ করবেন, আপনার কাজে আপনাকে টেনে নিয়ে যাবে। সেখানে কোনো ধনবল, জনবল, সুপারিশ, লবিং, হিংসা, বিদ্বেষ, এইটা সেটা এগুলো নাই। ৫ই আগস্টের পরে কত ভদ্র মানুষের ধর্মবিদ্বেষের বিভৎস চেহারা প্রকাশ পেয়েছে। আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশের অবস্থা কতটা দুরবস্থা যে দেহ ব্যবসায়ীদেরকে যৌনকর্মী সম্মানজনক নামে আখ্যা দিয়ে তাদের ব্যাপারে নর্মালাইজেশন করা হচ্ছে। অর্থাৎ আল্লাহর গজব আসার জন্য যে সমস্ত কারণ, সেই কাজগুলো এখন করা হচ্ছে। জাতি তো মুক্তি পায় নাই জুলুম নির্যাতন থেকে, জাতি তো মুক্তি পায় নাই লুটতরাজ থেকে, জাতি তো মুক্তি পায় নাই ধর্মবিদ্বেষীদের হাত থেকে, জাতি তো মুক্তি পায় নাই নাস্তিক মুরতাদদের কূটকৌশল থেকে, জাতি তো মুক্তি পায় নাই দেশের ও দেশের বাইরের শত্রুদের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি যে আমার আকিদা কি আমার মগজে নাকি আপনার মগজে? দেখুন, বহু মানুষেরই ভাবখানা এমন যেন আমার আকিদা তার মগজ থেকে লালিত পালিত হয়, তার মগজ থেকে পরিচালিত হয়, তার মগজ থেকে মেনটেন করা হয়, যে কারণে সে যেভাবে বলবে আমার আকিদা সেভাবেই। আরে আশ্চর্যকাণ্ড, আকিদা কি একজনেরটা আরেকজনে লালন করতে পারে? আকিদার ডিসিশন কি একজনেরটা আরেকজনে দিতে পারে? যতক্ষণ পর্যন্ত স্পষ্ট কোনো সহি আকিদা বিধ্বংসী বা সহি আকিদা বিরোধী কোনো কার্যক্রম দেখা না যায়। আর এরা এটা করে দিচ্ছে। চলেন আমরা মূল বিষয়টা বোঝার চেষ্টা করি। আমি সাহাবা বিদ্বেষী নই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অথচ আমাকে জোর করে সাহাবা বিদ্বেষী বানায় দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনি সোশ্যাল মিডিয়ার কমেন্ট সেকশনে গেলেই এটা দেখতে পাবেন। আবার আমি উস্তাদের বদদোয়া প্রাপ্ত নই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাকে উস্তাদের বদদোয়া প্রাপ্ত বানায় দেওয়া হচ্ছে আমার উপরে স্পষ্ট জুলুম করেই। আবার আমি আকিদা বিসর্জন দেইনি, আমাকে বলা হচ্ছে আমি নাকি আকিদা বিসর্জন দিয়েই জামায়াত ইসলামী যোগ দিয়েছি। কি আজীব এক ব্যাপার, চিন্তা করেন। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে আমার আকিদা কি আমার মগজে নাকি আপনার মগজে? আমার আকিদা কি আমি লালন করি নাকি আপনি লালন করেন? আমার আকিদা কি আমার মগজ থেকে পরিচালিত হয় নাকি আপনার মগজ থেকে পরিচালিত হয়? এই বিষয়টা স্বাভাবিকভাবে বলতেই হয়। বন্ধুরা, এখন একটা প্রশ্ন আসতে পারে যে আসলে আমার আকিদাটা কি? দেখুন, আমি আজকে ভিডিও বার্তার মাধ্যমে স্পষ্ট ঘোষণা দিয়েই বলছি যে আমার আকিদা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকিদা, এর থেকে যার্রা পরিমাণ কোনো কমতি নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ভিন্নভাবে যদি বলতে যাই তাহলে আমি এভাবে বলবো দেওবন্দি মাসলাক যেই আকিদা লালন করেন, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকিদাই আমিও সেম একই আকিদা লালন করি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামে যোগ দেওয়ার আগে বা পরে আমার আকিদার মধ্যে ন্যূনতম কোনো পরিবর্তন হয়নি। আলহামদুলিল্লাহ, আমি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকিদার মধ্যেই আছি, সেই আকিদাই আমি লালন করি এবং সেই আকিদা নিয়েই আমি দুনিয়া থেকে বিদায় হইতে চাই। আল্লাহ পাক যেন আমাকে এবং আমাদের সকলকে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকিদার উপরেই থাকার তৌফিক দান করেন। বন্ধুরা, আমি কিন্তু অনেকগুলো প্রশ্নের মধ্য থেকে শুধুমাত্র সামারি আকারে বলে যাচ্ছি। এক্ষেত্রে একটা প্রশ্ন আসছে যে বাংলাদেশ জামায়াত ইসলামের আকিদা সম্পর্কে আমার ধারণা কি, এটা পরিষ্কার হওয়া দরকার। দেখুন, বাংলাদেশ জামায়াত ইসলামের আকিদা সম্পর্কে বেশ কিছু প্রশ্ন আছে, এটা আমরা আগে থেকেই জানি, সারা দুনিয়া জানে, এটাকে নতুন করে হাইলাইট করা বা গোপন করার কোনো সুযোগ নাই। এখন জামায়াত ইসলামের আকিদা সম্পর্কে যে প্রশ্নগুলো আছে, এ ব্যাপারে জামায়াতের বক্তব্য কি? এ ব্যাপারে রিসেন্টলি জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবকে ওপেন প্রশ্ন করা হয়েছে, উনি ওপেন জবাব দিয়েছেন খোলা মজলিসের মধ্যে সাংবাদিকদের সামনে, যে বার্তা আপনারাও মিডিয়াতে দেখে থাকবেন। তিনি পরিষ্কার করে বলেছেন যে জামায়াত ইসলামের আকিদা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকিদাই, এবং তিনি নিজের আকিদার ব্যাপারে ব্যাখ্যা করে আল্লাহ সম্পর্কে তিনি কি ধারণা রাখেন, রাসূল সম্পর্কে তিনি কি ধারণা রাখেন, ইসলাম সম্পর্কে তিনি কি ধারণা রাখেন, দাওয়াতি কাজ সম্পর্কে, নবী আম্বিয়া আলাইহিমুস সালাম সম্পর্কে তিনি কি ধারণা রাখেন, এগুলি উনি স্পষ্ট করে খুলে খুলে বলেছেন। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে জামায়াত ইসলামের আকিদা সম্পর্কে যে প্রশ্নগুলো আছে এই ব্যাপারে আপনি বা আমি বা যে কেউ যদি কোনো ডিসিশন দিতে যান, তাহলে দুইটা সুরত আপনার সামনে আসে। একটা হয়তো আপনি নিজে পড়াশোনা করে জবাব দিচ্ছেন, অথবা আর একটা আপনি অনুসরণ করে জবাব দিচ্ছেন। যেমন আমি এতদিন পর্যন্ত জামায়াত ইসলামের আকিদা সম্পর্কে যত বক্তব্য দিয়েছি বা যত মন্তব্য করেছি বা যত বিরোধিতাই করেছি, বেশিরভাগই কিন্তু আমি অনুসরণ করে করেছি। অর্থাৎ আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অনুসারী আলেম ওলামারা, বিশেষ করে দেওবন্দি মাসলাকের আলেম ওলামারা কি বলছেন ওইটার উপরে ভিত্তি করেই কিন্তু আমি কথা বলেছি। আমি পড়াশোনা করে কথা বলেছি খুবই কম, নিতান্তই কম, এবং এটাই বাস্তবতা। বেশিরভাগ মানুষই কিন্তু অনুসরণ করেই কথা বলেন, এটা স্বাভাবিক, এটা কিন্তু দোষের না, এটাকে আমি দোষের বলছি না। বাদবাকি এখন যেহেতু আমি তাদের সাথে যুক্ত হয়েছি, যোগ দিয়েছি, সেহেতু আমি নিজেই পড়াশোনা করার সুযোগ পাবো জামায়াত ইসলাম সম্পর্কে, বিশেষ করে মৌলানা মওদুদী মরহুম সম্পর্কে আরও যে সমস্ত ব্যাপার আছে, অর্থাৎ জামায়াত ইসলাম সম্পর্কে আরও যে সমস্ত কিতাবাদি লেখা আছে বা যে সমস্ত প্রকাশনা আছে, এগুলো সম্পর্কে আমি অগাধ জ্ঞান অর্জন করতে পারবো। তখন আমি নিজেই একটা ডিসিশন দিতে পারবো যে হ্যাঁ, এটা শুদ্ধ বা এটা অশুদ্ধ বা এটা এমন বা এটা এমন। অর্থাৎ আমি পড়াশোনা করার পরে কি পাইলাম সেইটার একটা সামারি কিন্তু আমি নিজের পড়াশোনা থেকে দিতে পারবো, যেটা আমি এই মুহূর্তে পারছি না, এটার জন্য লং টাইম প্রয়োজন, অন্তত 2-4 বছর সময় হইলে প্রচুর পরিমাণে পড়াশোনা করলে তখন এই ব্যাপারে মন্তব্য দেওয়া যাবে নিজের জ্ঞান থেকে।
এর আগে অন্য একটা সুরত, সেটা হলো অনুসরণ করে। অতএব অনুসরণ করে এতদিন যেহেতু বলতাম, এখনও বলবো অনুসরণে, বাদবাকি আমি যেহেতু পড়াশোনার সুযোগ পেয়েছি আমি পড়াশোনা করেই বলতে চাই। এখানে আরেকটু কথা না বললেই নয় যে জামায়াত ইসলামের উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম আমাকে পরিষ্কার করে বলেছেন যে আমি ইউসুফ মাহমুদীও যদি কোনো দলিল ভিত্তিক সংশোধনী দেই সেইটা তারা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতে প্রস্তুত আছেন, আলহামদুলিল্লাহ। এর চাইতে বেশি আমি আর চাইতে পারি না, কারণ আমি কে? আমি একজন ফিল্ড ওয়ার্কার, আমি একজন মাঠ পর্যায়ের কর্মী, আমি বড় কোনো আলেমও নই, বড় কোনো ব্যক্তিও নই। হ্যাঁ, মিডিয়াতে কথা বলার দরুন হয়তো মানুষ একটু বেশি আমাকে চিনে, সেটার ব্যাপার ভিন্ন। বাদ বাকি আমার জায়গা থেকে আমি নিজেকে মাপলে যেটা পাই যে আমাকে যে অপরচুনিটি তারা দিয়েছে, ওকে, এর চাইতে বেশি আমি আশা করতে পারি না। এখন কাজ হলো আমি পড়াশোনা করব, এরপরে ইনশাল্লাহ আমি সংশোধনী থাকলে আমি সংশোধনী দিব এবং জাতিকে যা বলার সেটাও আমি পড়াশোনা করার পরে বলবো ইনশাআল্লাহ। কতজন কত অভিযোগ করছেন আমি নাকি জামায়াতের কাছে বিক্রি হয়েছি। আমি এটার জবাবে স্পষ্ট বলবো, আমি যদি বিক্রি হয়ে থাকি তাহলে যেন আল্লাহ পাক আমাকে ধ্বংস করে দেন, আর যদি আমি বিক্রি না হয়ে থাকি আমার উপরে যারা এইভাবে না জেনে দলিল ছাড়া এইভাবে মন চাহে জিন্দিগি হিসাবে জুলুম করে যাবেন, নির্যাতন করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে ধ্বংস করেন। এর চাইতে স্পষ্ট কথা আমার আর জানা নাই। এরপরে বলা হয় আমি নাকি জামায়াতের আকিদাকে গ্রহণ করেই জামায়াতে যোগ দিয়েছি। চিন্তা করেন মানুষ না জেনে কতটা জুলুম করতে পারে, কতটা আনলিমিটেড জুলুম করতে পারে। দেখেন স্পষ্ট কথা কি, জামায়াত ইসলামের কাছ থেকে আমার কাছে যে দাওয়াতটা আসছে সেটা এক বছর প্লাস মাইনাস, আর বিগত 2.5-3 মাস যাবৎ খুব বেশি পরিমাণে কথা চালাচালি, চেষ্টা প্রচেষ্টা এটা হয়, এটা গোপন রাখার কোনো বিষয় নয়। এরপরে আমি যেই দিন জামায়াতে যোগ দিই সেদিন আমিও জানি না যে আজকেই আমি জামায়াতে যোগ দিচ্ছি, যে কারণে একটু হযবরল হয়ে গেছে, অগোছালো হয়ে গেছে, বাদবাকি আমি যোগ দিয়ে ফেলেছি। এখন এই যে যোগ দিয়েছি, অর্থাৎ জামায়াত ইসলামের কাছ থেকে আমার কাছে জামায়াতে যোগ দেওয়ার ব্যাপারে যে দাওয়াত আসছে সেই এক বছর প্লাস মাইনাস থেকে শুরু করে জামায়াত ইসলামীতে যোগ দেওয়া পর্যন্ত এবং গত আগস্ট মাসের 27 তারিখে মাগরিবের নামাজের পরে জামায়াতের কেন্দ্রীয় অফিসে ঢাকা মহানগরীর দক্ষিণের মোহতারাম আমির জনাব নুরুল ইসলাম বুলবুল সাহেবের মাধ্যমে ফরম পূরণ করে আমি জামায়াত ইসলামের ওলামা বিভাগে সাধারণ সাথী হিসেবে বা সহযোগী ফরম পূরণ করে আমি যোগ দেই। এই যোগ দেওয়া থেকে এই পর্যন্ত, অর্থাৎ জামায়াতের পক্ষ থেকে আমার কাছে দাওয়াত আসা পর্যন্ত আর যোগ দেওয়া থেকে এই পর্যন্ত টোটালি জামায়াতের আকিদা সম্পর্কে আমার ন্যূনতম একটা শব্দ বিনিময়ও হয় নাই। এখানে এই কথাটা কেন আনলাম দেখেন, যদি জামায়াত আমাকে বলতো যে আপনি কি জামায়াতের আকিদা লালন করেন কি না, যদি লালন করেন তাহলে আপনি ইন করতে পারবেন, না হলে আপনি পারবেন না, এটা তারা বলতে পারতেন, কিন্তু এ ধরনের কোনো কথাই হয় নাই। এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা একটু খেয়াল করেন। আমি মাওলানা মওদুদী মরহুম রাহিমাহুল্লাহর ব্যাপারে অনেক মন্তব্য করেছি, জামায়াত ইসলাম সম্পর্কে অনেক মন্তব্য করেছি, বিভিন্ন ব্যাপারে আমি অনেক সমালোচনা করেছি। এক কথায় আমি জামায়াতে ইসলামীর একজন কঠোর সমালোচক ছিলাম। এই ক্ষেত্রে আমি যখন জামায়াতে যোগ দিতে গিয়েছি, যদিও তাদের আহ্বানেই গিয়েছি, তারপরেও তো তারা চাইলে আমাকে একের পর এক প্রশ্ন করে নাজেহাল করতে পারতেন। যেমন আপনি মওদুদী সম্পর্কে কি ধারণা করেন, এই প্রশ্নটা তারা করতে পারতেন। আপনি মওদুদী সাহেবের আকীদাকে গ্রহণ করেন কিনা, আপনি মওদুদী সাহেবকে কোন দৃষ্টিতে দেখেন, আপনি মওদুদী সাহেবের আগের যে মন্তব্য করতেন সেই মন্তব্যের মধ্যেই এখন আছেন কিনা, আপনি মওদুদী সাহেব সম্পর্কে সামনে কোনো কটু মন্তব্য বা বেমানান মন্তব্য করবেন কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু তারা আমাকে করতে পারতেন। কেন? আমি তো জামায়াতের কঠোর সমালোচক, আমি তো আর পাঁচটা সাধারণ মানুষের মতো নই। আমি যে সমালোচনা করেছি সেটা জামায়াতের লাখো লাখো অনুসারী সহ বা কোটি কোটি অনুসারী সহ সারা বিশ্বের বাংলাভাষী মানুষ যারা আমাদেরকে চেনেন বা শোনেন এই আলোচনাগুলো, তারা কিন্তু এই বিষয়গুলো জানেন। অতএব একটা শব্দ তারা উচ্চারণ করেননি। আমি তো অবাক হয়ে গেছি। আমি তো মনে মনে ভাবছিলাম এটা যে তারা এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবেই করবেন, হয়তো তারা দলে নেবার জন্য আমাকে কঠোরভাবে বলবেন না, এইটা করলে আসতে পারবেন, এইটা না করলে আসতে পারবেন, এইটা করলে আসতে পারবেন না, এটা না করলে আসতে পারবেন না, এমন কথা তো শর্ত শরায়েত। নর্মালি হয়তো মত বিনিময় তো করতে পারেন, ভাই জামাত সম্পর্কে আপনার কি ধারণা, জামাতের আকিদা সম্পর্কে আপনার কি ধারণা, মওদুদী সাহেব সম্পর্কে আপনার কি ধারণা, এই বিষয়গুলো একটু আমরা আলাপ আলোচনা করি। এরকম একটা শব্দ আমার সাথে উচ্চারণ হয় নাই, কসম বিল্লাহ, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি একটা শব্দ আমার সাথে উচ্চারণ হয় নাই। এখন এরা যে আমাকে বানায় দিচ্ছে এটা যে আপনি তো জামাতের আকিদা গ্রহণ করেই জামাতে গিয়েছেন, এটা কি তার নিজের বানানো কথা নয়? এটাকে আমার উপর স্পষ্ট জুলুম করা নয়? আপনি যান কমেন্ট সেকশনে দেখেন কি পরিমাণ জুলুম করা হচ্ছে। আমি তো ভাবছিলাম যে যেহেতু যোগ দিয়ে ফেলেছি, এখন তো চতুর্দিক থেকে কথা আসতেছে, 2-4-5 দিন গেলে, এক সপ্তাহ গেলে এটা ঠিকঠাক হয়ে যাবে। আমিও মানসিকভাবে অসুস্থ, শারীরিকভাবে তো অসুস্থ আগে থেকেই, সব মিলে এভাবে চলছে। যাক, সপ্তাহ গেল, 2 সপ্তাহ পরে দুই একটা পোস্ট দিলাম জামাত সম্পর্কে বা যোগ দেওয়া সম্পর্কে, এই সম্পর্কে না, নর্মালি এটার মধ্যে আইসাও কমেন্ট সেকশন অনেক বলতেছে। 3 সপ্তাহ পরে কথা বলা শুরু করলাম, তারপরেও মনে করেন যে বিভিন্ন রকমের কটুবাক্য শুরু করছে। আজকে 4 সপ্তাহ শেষ চলমান, আর একদিন আগামীকালকে মাস পূরণ হবে আমি জামায়াতে যোগ দিয়েছি সেটার। তো এরপরেও কি পরিমাণ কটুবাক্য দিয়ে আমার উপরে জুলুম করা হচ্ছে, এই বিষয়গুলো জাতির বিবেকের কাছে আমার জানানো দরকার বলেই এতটুকু কথা আপনাদেরকে জানাতে হয়। এখন জামায়াত ইসলামী এত বড় একটা দল হওয়ার পরে আমার মতো একজন সাধারণ মানুষকে এত সুন্দর অপরচুনিটি দিয়ে কোনো কথাই বললেন না, আমাকে গ্রহণ করলেন, সেখানে আমি তেনাপা চাইতে যাব কোন কারণে? আমি এমন কোন জায়গার কে যে আমি এইটা দেখতে যাব ওইটা দেখতে যাব? আমি তো জাজ হয়ে জামাতে ইসলামীতে যাই নাই যে আমি তাদের বিচার করব। আমি তো প্রধান মুফতি হয়ে, গ্রান্ড মুফতি হয়ে তাদের কাছে যাই নাই যে আমার ফতুয়ায় জামায়াত ইসলাম চলবে। আমি তো এমন কোনো সমাজের বড় মাপের কোনো ব্যক্তি হয়ে যাই নাই যে আমার আলোচনায় বা আমাকে ফলো করে জামাত চলবে, এমন তো কোনো ব্যাপার না। আমি একজন সাধারণ মানুষ, হ্যাঁ, আমি একজন ফিল্ড ওয়ার্কার, আমি একজন মাঠ কর্মী। সেইখানে তারা আমাকে যে সুযোগ দিয়েছেন, আমি আলহামদুলিল্লাহ জামায়াত ইসলামের প্রতি খুশি এবং আশা করি আমার কর্মে জামায়াত ইসলামের ভাইয়েরাও খুশি হবেন ইনশাআল্লাহ। দেখুন, এখানে আমার স্পষ্ট একটা বক্তব্য থাকা দরকার, সেটা হলো এই, আকিদার ব্যাপারে ছাড় দেওয়ার সুযোগ নাই কোথায়? যেমন নামাজের ইমামতিতে একজনের আকিদার সমস্যা আর একজনের আকিদা ভালো, তো যদি সমস্যা জানা যায় তাহলে তার পিছনে, অর্থাৎ যদি কোনো ব্যক্তির সমস্যা প্রমাণ হয় যে ওনার আকিদার সমস্যা আছে, তখন তার ইমামতিতে যার আকিদা শুদ্ধ এনার নামাজ হবে না, অর্থাৎ অশুদ্ধ আকিদার ইমামের পিছনে ইক্তেদা করা যাবে না শুদ্ধ আকিদার মুক্তাদির। তো এই ক্ষেত্রে নামাজের ইমামতির ক্ষেত্রে আকীদার ব্যাপারে চুলচেরা বিশ্লেষণ আসতে হবে এবং ক্লিয়ার হয়েই এই কাজগুলো করতে হবে। এরকম আরও বেশ কিছু ক্ষেত্র আছে। বাদবাকি রাজনীতির ময়দানে, সিয়াসি ময়দানে এখানে তো আকীদার ব্যাপারে ছাড় দেওয়ার সুযোগ আছে। এখানে যদি ছাড় দেওয়ার সুযোগ নাই থাকবে, তাহলে 1971-এ হিন্দু মুসলিম সবাই মিলেই তো এই দেশটা স্বাধীন করলো। কই তখন তো কেউ কারোর আকীদা তো দূরের কথা, কোনো ধর্মও গ্রহণ করা লাগে নাই। হিন্দু হিন্দুর ধর্মে রয়েছে, মুসলমান মুসলমানের ধর্মে রয়েছে। এখন বাংলাদেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে বৃহত্তর স্বার্থে, অর্থাৎ ইসলাম কায়েমের জন্য, জাতিকে জুলুম নির্যাতন থেকে মুক্ত করার জন্য, সমকামিতা থেকে বাঁচানোর জন্য, আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশের অবস্থা কতটা দুরবস্থা যে দেহ ব্যবসায়ীদেরকে যৌনকর্মী সম্মানজনক নামে আখ্যা দিয়ে তাদের ব্যাপারে নর্মালাইজেশন করা হচ্ছে, অর্থাৎ আল্লাহর গজব আসার জন্য যে সমস্ত কারণ, সেই কাজগুলো এখন করা হচ্ছে। সমকামিতাকে নর্মাল করা হচ্ছে, দেহ ব্যবসায়ীদের ব্যাপারে নর্মালাইজেশনে যাচ্ছে, এরপরে নারীবাদীদের নামে সেখানে কত রকমের কূটকৌশলের চেষ্টা করা হচ্ছে। এগুলো কি ব্যাখ্যার ব্যাপার? এগুলি কি সবাই বুঝে না? এগুলোকে আমরা বুঝি না? না বুঝলে তো আল্লাহর গজব আমাদের উপরেও আসবে। তো এত সমস্যা দেশে, এই সমস্যা থেকে বাঁচাইতে চাইলে, আর জাতির উপরে জুলুম নির্যাতন তো আনলিমিটেড চলেছে, বিগত 16 বছর তো চলেছেই, বাদবাকি 1971 থেকে এই পর্যন্ত 54 বছরে, অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে সেই থেকে এই পর্যন্ত এই 54 বছরে দেশের জন্য ভালো কে কি করতে পারছে বলেন? রাজনৈতিক কোন দলটা দেশের কল্যাণে শতভাগ ভালো করতে পারছে? হ্যাঁ, টুকটাক তো সবাই কম বেশ করছে, সেটার ব্যাপার ভিন্ন, কিন্তু জাতি তো মুক্তি পায় নাই জুলুম নির্যাতন থেকে, জাতি তো মুক্তি পায় নাই লুটতরাজ থেকে, জাতি তো মুক্তি পায় নাই ধর্মবিদ্বেষীদের হাত থেকে, জাতি তো মুক্তি পায় নাই নাস্তিক মুরতাদদের কূটকৌশল থেকে, জাতি তো মুক্তি পায় নাই দেশের ও দেশের বাইরের শত্রুদের কাছ থেকে। তো এই জায়গায় অর্থাৎ জাতিকে এই সমস্ত বিষয় থেকে মুক্ত করতে চাইলে বৃহত্তর স্বার্থে ইসলামী সমাজকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো পথ আমি তো দেখি খোলা নাই। এই জন্যই আমি মনে করি এই সময়ে এসে অন্তত আমাদের প্রত্যেক আলেম ওলামাকে, যে যে পর্যায়ে থাকুক না কেন, প্রত্যেক আলেম ওলামাকে পছন্দ মতো কোনো না কোনো ইসলামী দলে যোগ দিয়ে ইসলামী রাজনীতিকে এস্টাবলিশ করা দরকার। এটা আমি মনে করি। It's my personal opinion and my personal observation. আপনি একটু চিন্তা করে দেখেন, 5ই আগস্টের পরে কত ভদ্র মানুষের ধর্মবিদ্বেষের বিভৎস চেহারা প্রকাশ পেয়েছে। 5ই আগস্টের পরে কত ভদ্রবেশী লুটেরা, ডাকাত, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী, দেশ লুটপাটকারী কতজন বের হয়েছে। রাজনৈতিক দল তো আছেই, আমলাতন্ত্র আরো কত ব্যাপার স্যাপার আছে, ব্যবসায়ীদের মধ্য থেকে কত ব্যাপার স্যাপার আছে। তো এগুলো থেকে কি জাতিকে মুক্ত করতে হবে না? সেজন্য কি আপনার আমার কোনো দায় নাই? দেশীয় জেনারেল রাজনীতি, দেশীয় ইসলামী রাজনীতি, ইসলামী রাজনীতির মধ্যে কোন দল কিরকম, কার অ্যাক্টিভিটিস কি, কার মিশন ভিশন কি, এইগুলো বোঝা এবং বাংলাদেশের অবস্থান আন্তর্জাতিক মহলে কি অবস্থানে আছে, কোথায় আছে, কি ব্যাপারে তারা আমাদের ব্যাপারে ডিল করেন, এই সকল ব্যাপারগুলো সচেতন নাগরিকদের অবশ্যই জানতে হবে দেশ বাঁচাইতে চাইলে এবং ইমান বাঁচাইতে চাইলে। এখানে এসেই আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েমের জন্য সকলে মিলে আল্লাহর রুজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধরা ছাড়া, অর্থাৎ ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এই আয়াতের উপরে আমল করা ছাড়া কোনো রাস্তা খোলা আছে বলে আমি অন্তত মনে করি না। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে ওইটা, ভাই এত এত ইসলামী দল থাকতে আপনি জামায়াত ইসলামীতে যোগ দিলেন কেন? আমি তো পাল্টা প্রশ্ন করব, এত এত ইসলামী দল থাকতে জামায়াত ইসলামীতে যোগ দিলাম কেন, এই প্রশ্নটা আপনি করলেন কেন? কেন জামায়াত ইসলামী কি ইসলামী দল নয়? হয়তো আপনার যদি হিম্মত থাকে তাহলে আপনি জামায়াত ইসলামীকে ইসলামী দল না এইটা প্রমাণ করেন, এইটা ঘোষণা দেন, এইটা জাতীয়ভাবে ইস্টাবলিশ করেন, তখন আমি বেরোয় যাই জামাত থেকে। আর না হইলে আপনাকে ইসলামী দল মানতে হবে। আপনি মানলে মানেন, না মানলে আপনার ব্যাপার, আমি মানবো, তাতে আপনার সমস্যা কোথায়? তারপরেও আমি যে জবাবটা দিব, দেখেন এত এত ইসলামী দল থাকতে আমি কেন জামায়াত ইসলামী যোগ দিলাম, এটা একটা প্রশ্ন, এটা আসতে পারে, এটা দোষের না। কিন্তু আমার দিক থেকে ক্লিয়ার করতে আত্মপক্ষ সমর্থনের সুযোগ তো আপনি আমাকে দিবেন। হ্যাঁ, আমার দিক থেকে আমি ক্লিয়ার করব, বাংলাদেশে যত ইসলামী রাজনৈতিক দল আছে আমি সকলকেই রেসপেক্ট করি, সকলকেই সম্মান করি, সকলেই ইসলাম কায়েমের জন্য চেষ্টা করেন, এই ক্ষেত্রে আমার যার্রা পরিমাণ কোনো দ্বিমত নাই। কিন্তু দলগতভাবে প্রত্যেকটা দলেরই তো একটা আলাদা ক্যাটাগরি আছে, প্রত্যেকটা দলেরই তো আলাদা একটা মিশন ভিশন আছে, আলাদা বলতে কর্মপন্থা, বাদ বাকি সবারই তো মিশন ভিশন ইসলাম কায়েম করা। তো এখন জামায়াত ইসলামী অন্যান্য দলের চাইতে সাজানো গোছানো, ঐক্যবদ্ধ এবং শৃঙ্খলাবদ্ধ, এবং তারা বাংলাদেশের প্রায় সকল সেক্টরে তারা লোক তৈরি করছেন এবং রাষ্ট্র চালাইতে এটা দরকার, এর বিকল্প কিছু নাই। তাছাড়া আন্তর্জাতিক লবিংয়ে জামায়াতের যে অগ্রগামিতা, এটা তো অন্যান্য ইসলামী দলের মধ্যে আপনি খুঁজে পাবেন না। তো এই জন্য আমি কিন্তু একটু আগেও বলে আসছি যে দেশীয় রাজনীতি ও আন্তর্জাতিক রাজনীতি, এই দুইটা বিষয় যদি আপনার গভীর জ্ঞান না থাকে তাহলে আপনি হযবরল মানে তালগোল পাকায়া ফেলাইবেন। তার মানে ইসলামী রাজনীতি জেনারেল রাজনীতি দেশীয়টা, আবার ইসলামী রাজনীতির অবস্থা ও অবস্থান আন্তর্জাতিক মহলে এবং দেশীয় রাজনীতির জেনারেল রাজনীতি যেটা, সেইটার অবস্থান আন্তর্জাতিক মহলে, এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। টোটাল একটা সামারি যদি আপনি বের করেন তাহলে আপনি এটা বলতে বাধ্য হবেন সব দিক থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী অগ্রগামী। এখন যদি আকীদার ব্যাপারে বলেন, আমি তো আগেই বলছি যে আকীদার ব্যাপারে আমার সাথে কোনো কথাই হয় নাই। যদি তারা আকীদার ব্যাপারে আমাকে কোনো কথা বলতেন বা শর্ত শরাইত দিতেন, হয়তো আমি জামাতে যোগ দিতাম না, হয়তো আমি সেখান থেকে ব্যাক করতাম। কোনো কথাই যেহেতু হয় নাই, তো সেহেতু আপনি কেন পেঁচান? এখন যদি আপনি আবার খুঁটটা খুঁটটা খোটায়া খোটায় আনেন, আপনি যেহেতু ওখানে যোগ দিয়েই ফালাইছেন, এখন তাদের আকীদার দায় আপনার নিতেই হবে, এটা আপনি চাপায় দিতে পারেন। যেহেতু আমিও একটু লেখাপড়া করেছি, সেহেতু আমারটা নিয়ে আমাকে ভাবতে দেন। এখানে একটা নোট মনে রাখা দরকার আমার দিক থেকে, সেটা হলো যে দেখুন, আমি কোনো দলে যোগ দেবার আগে যেভাবে করে ইসলাম কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য এবং ওলামায়ে কেরামের ইজ্জত আবরু রক্ষার জন্য এবং ইসলামী সমাজকে সার্বিকভাবে সাপোর্ট দেবার জন্য যেভাবে আমি কাজ করে গিয়েছি, আখলাক টিভি যেভাবে কাজ করে গিয়েছে, আমরা তো সেভাবেই কাজ করবো ইনশাআল্লাহ। আপনি যদি কাজের পরিবর্তন দেখতেন যে এইটা এরকম হয়েছে, ওইটা ওইরকম হয়েছে, মূল ট্র্যাক থেকে সরে গেছে, তখন আপনি ভুল ধরতে পারতেন। নর্মালি আগে আপনি দেখেন, কাজের গতিটা দেখেন, 2-4 6 মাস বছর দেখেন, এরপর আপনি যাচ পড়তাল করেন, এরপরে আপনি বলতে শুরু করেন যে পক্ষে বা বিপক্ষে কি হয়েছে না হয়েছে। এক্ষেত্রে তো আমরা দাবি করে বলবো, আজকে যারা আমাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বের করে দিচ্ছেন, আজকে যারা ওস্তাদের বদদোয়াপ্রাপ্ত বলছেন, আজকে যারা সাহাবী বিদ্বেষী বলছেন, হয়তো আমি যদি কাজ করতে পারি, আমার যে মিশন ভিশন, আমি যেটা চাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সর্বোচ্চটা ঢেলে দিয়ে কাজ করব। আগে দলের বাইরে ছিলাম, এখন একটা দলে যোগ দিয়েছি, বাস এতটুকুই। তো আমি যদি কাজগুলো করতে পারি, তাহলে এরাই যারা এখন আমাদের বিরোধিতা করছেন এবং মাজায় গামছা বেঁধে বিরোধিতা করছেন, কমেন্ট সেকশন এমনই প্রমাণ হয়, তারাই একসময় বলবেন যে না, আসলে আমরা ভুল ধারণা করেছিলাম, এই লোকটা তো ইসলামের জন্যই কাজ করে যাচ্ছেন, এই লোকটা তো দিন কায়েমের জন্যই কাজ করে যাচ্ছেন, এই লোকটা তো উম্মার কল্যাণেই কাজ করে যাচ্ছেন। একথা তারা বলতে বাধ্য হবেন। কিন্তু সেজন্য তো আমাকে সময় দিতে হবে, 2-4 6 মাস 1 বছর দেখেন আপনি আমি কোন গতিতে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, আমি কি কওমির বিরোধিতা করি নাকি আমি কওমির হয়েই কাজ করি, আমি কি জামায়াতের সাথে কওমির দূরত্ব বাড়াই নাকি আমি মাঠ পর্যায়ে হলেও ভাইয়ে ভাইয়ে মিলেমিশে চলার কাজ করি, সেটা দেখেন। আমার আগে করা কাজগুলো তো আপনাদের সামনে আছে, মিডিয়াতেও আছে, আপনাদের জেহেনেও আছে, এগুলো তো আর আমার বানায় বলতে হবে না। এখন যে কাজগুলো করব সেগুলো তো আপনারা দেখবেন, এরপরে না আপনারা যাচাই বাছাই করবেন যে আসলে আমি কি করছি। তবে এখানে আমি স্পষ্ট ঘোষণা দিতে চাই যে জামায়াত ইসলামকে আমি যদি কখনো দেখি যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের বাইরে কাজ করছেন, শরিয়ার বাইরে কাজ করছেন, ইসলামের বাইরে কাজ করছেন, তখন আমি নিজ দায়িত্বেই নিজে থেকেই জামাত ত্যাগ করব। যেভাবে আমি আগে ঘোষণা দিয়েছিলাম, ইসলামী আন্দোলন, চরমোনাই কেন্দ্রিক যে দল তথা ইসলামী আন্দোলন, এই ইসলামী আন্দোলনে আমি কোনো পদে ছিলাম না, আমি একজন সাধারণ দর্শক শ্রোতা, একজন সমর্থক ছিলাম। সমর্থক হিসেবে আমি যা কাজ করেছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সেই কাজগুলো আপনারা দেখেছেন। আমি এটার সামারি টানতে চাই না, বাদ বাকি আমি ঘোষণা যেটা দিতে চাই সেটা হলো, ওই সময় আমি বারবার বিভিন্ন ভিডিও বার্তায় বলেছি, লাইভে বলেছি যে যদি চরমোনাই তথা ইসলামী আন্দোলনের পীর সাহেব, নায়েবে আমির সাহেব বা ওনারা বা ওনাদের মাসলা কখনো যদি দেখি যে শরিয়ার বাইরে চলে গেছেন, আমি অন্তত তাদেরকে সমর্থন করব না, মিডিয়া সাপোর্ট আমি দিব না। আমি না দিলে কি হবে না হবে সেটা ভিন্ন প্রসঙ্গ, বাদ বাকি আমি দিব না, স্পষ্ট ঘোষণা দেওয়াই। তো আলহামদুলিল্লাহ ওনাদেরকে আমি কখনো শরিয়ার বাইরে কিছু দেখি নাই। ঠিক এইভাবে করে আজকে আমি জামায়াতে যোগ দিয়েছি। আমার স্পষ্ট কথা, যদি জামায়াতকে আমি শরিয়ার বাইরে কিছু দেখি তাহলে আমি নিজে থেকেই জামায়াত থেকে সরে যাব। এটা আমার পরকাল বাঁচানোর জন্যই আমি করব। বন্ধুরা, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ স্লোগানের মাধ্যমেই আজকের আলোচনার ইতি টানতে চাই যে যারা আকীদা প্রসঙ্গ তুলে এই মুহূর্তে জামায়াতের বিরোধিতা করছেন, আমার মনে হয় দুইটা ব্যাপারের মধ্যে তারা নিমজ্জিত। একটা হয়তো সে মূর্খতার মধ্যে নিমজ্জিত, অথবা সে রাজনৈতিক ধান্দাবাজির মধ্যে নিমজ্জিত। তার মানে রাজনৈতিক ধান্দাবাজি যদি হয় তাহলে হবে এইটা যে জামাত ঠেকাও, আকীদার দোহাই দিয়ে জামাত ঠেকাও, এটা হলো একটা রাজনৈতিক ধান্দাবাজি। আরেকটা হলো মূর্খতা। মূর্খতা মানে জামাত নিজে থেকে বলতেছে, ডক্টর শফিকুর রহমান সাহেব নিজে পরিষ্কার করে ওপেন মজলিসে বলছেন যে জামায়াতের আকীদার মধ্যে কোনো সমস্যা নাই, এটা তারা ঘোষণা করছে। এখন আপনি কিভাবে বাধ্য করে এটা বানান। আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিলাম তর্কের খাতিরে জামায়াত ইসলামের আকিদায় সমস্যা আছে, আমি ধরে নিলাম তর্কের খাতিরে। তো ওইটা এখন টানতে হবে কেন? এখন এই ভোটের মৌসুমে, এখন এই ইসলাম কায়েমের মৌসুমে কেন ওইটা আনতে হবে, কেন ওইটা উঠাইতে হবে? মাকসাদ তো জামাত ঠেকাও, এটা তো সবাই বুঝে। না হয় এটা তো আগে পরে বলা যাবে। আগে যেমন জামায়াতের আকিদা সম্পর্কে সমালোচনা হয়েছে, বলা হয়েছে, বিভিন্ন বই পুস্তক লেখা হয়েছে, এখনো সেইভাবেই চলুক। এখন এটা নতুন করে হাওয়া দিতে হবে কেন? এইটা নতুন করে এখন উঠাইতে হবে কেন? আবার ভোটের পরেও তো জামায়াতের আকিদা সম্পর্কে আলোচনা করা যাবে। বাদবাকি এই সময় যারা আকিদার প্রসঙ্গটাকে বেশি হাইলাইট করতে চাইতেছেন, আপনি ধরে নিতে পারেন দুইটা ব্যাপার। একটা হয়তো তার মূর্খতা, সে আকিদা সম্পর্কে গভীর জ্ঞানই রাখে না, যে রাজনৈতিক ময়দানে আকিদার তেমন কোনো বিষয় নাই, এটা সাইড করা যায়, হইলে ভালো, না হইলে সমস্যা নাই, এটা নামাজের ইমামতির মতো না, এটা তার মূর্খতা, সে জানে না। আরেকটা হইতে পারে রাজনৈতিক ধান্দাবাজ, যে কারণে জামাত ঠেকাও। জামাত ঠেকাও মানে কি? ইসলাম ঠেকাও। কারণ ইসলামী সবগুলো দলের মধ্যে জামাত প্রভাবশালী একটা দল, অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটা এখন চ্যালেঞ্জ করে বলার সময়, এটা সারা দুনিয়া এখন জানে। অতএব আমি ভাই স্পষ্টবাদী মানুষ, আমি স্পষ্ট নিয়েই থাকতে চাই, স্পষ্ট অবস্থানেই থাকতে চাই। জামায়াতের সাথে আমার ন্যূনতম আকীদা সম্পর্কে একটা শব্দ বিনিময় হয় নাই, আর যদি কোনোদিন হয় তাহলে সেটাও আমি আপনাদেরকে জানাবো, আর যদি জানানো না যায় আমি নিজে থেকে সরে যাব। এটা আমার পার্সোনাল ব্যাপার, কারণ আমার পরকাল নিয়ে আপনার ভাবার দরকার নাই। বাদ বাকি আপনি আমার জন্য দোয়া করবেন, আপনার কাছে দোয়া চাই যেন আমরা সবাই যেন হেদায়েতের উপরে থাকতে পারি, হেদায়েত নিয়ে দুনিয়া থেকে যাইতে পারি, এই দোয়া চাই। আমার পরকালের ব্যাপারে আলহামদুলিল্লাহ আমার ফিকের আছে। আমি আখিরাত বিসর্জন দিয়ে এই দুই যুগ যাবৎ জীবনের সব সময় তো ব্যয় করে দিলাম, সেই সময় ফায়দা লুটি নাই, আর এখন আমি ফায়দার জন্য জামায়াতে যাব, এটাও কি হয়? এখানে মনের ব্যথা থেকে, গভীর জ্ঞান থেকে একটা কথা উল্লেখ করতে চাই। হয়তো এই কথাটা জামায়াতের অনেক ভাইয়ের কাছেও তিক্ত মনে হবে, তারপরেও বলে দেই। দেখেন, আজকে জামায়াতের একটু সুদিন আছে বলে জামায়াত ইসলামের আজীবন সুদিন থাকবে এই কল্পনা আপনি করতে পারেন না। বলে কেন? দেখেন, জামায়াত ইসলামের উপরে বিগত 16 বছর যাবৎ যেই স্ট্রিম রোলার চলেছে, যেইভাবে নেতাগুলোর অন্যায়ভাবে ফাঁসি হয়েছে, যেইভাবে, আমি এই ব্যাখ্যায় যাচ্ছি না, বাদবাকি তাদের উপরে যেই জুলুম নির্যাতন চলছে, আল্লাহ না করুক, সাথে ইসলামী আন্দোলনের উপরেও, সাথে ইসলামী অন্য দলের উপরেও, বলে এটা আবার কেমন কথা? হ্যাঁ, এইটাই আমার observation, it's my personal observation, it's my personal opinion. কেন আমি কেন এটা বললাম? দেখেন, আপনি ইসলামী আন্দোলন করবেন আর আপনি জামাই আদরে দুনিয়ায় থাকবেন, ইম্পসিবল, এইটা হইতে পারে না। এইটা ইসলাম কায়েমের কর্মধারায় ইসলামী দলের নেতাকর্মীদের ইতিহাস এটাই বলে, আপনি ইসলাম কায়েমের চেষ্টা করবেন আর আপনি জামাই আদরে দুনিয়ায় থাকবেন, এইটা হইতে পারে না। তার মানে আপনার উপরে ক্ষেত্র বিশেষ সময়ে অসময়ে জুলুম নির্যাতন আসবেই, চাপ আসবেই, কষ্ট আসবেই। অতএব আজকে জামায়াতে যোগ দিয়েছি বলেই যদি কেউ মনে করে জামায়াতের এখন সুদিন, উনি যেই দিকে বৃষ্টি ওই দিকে ছাতা ধরল সুদিনে, না না না, এখনো পর্যন্ত আজকে 29 দিন, এখনো পর্যন্ত এক কাপ চা খেয়ে আমি জামায়াতের কাছে ঋণী না। এই কথা কেন বলা? ওই যারা বলছে তাদেরকে জবাব দেওয়া, এটা জবাব আসবে সামনে, আমি কি বিক্রি হয়েছি কিনা, আমি কেন জামায়াতে গিয়েছি, এগুলোর ব্যাখ্যা ইনশাল্লাহ আসবে এবং কসম দিয়েই আসবে। এনিওয়ে, তো আমি যেটা বলতে চাই সেটা হলো এই যে জামায়াতের আজকে হয়তো কিছুটা সুদিন, এই সুদিন স্থায়ী নাও হতে পারে। তার মানে কষ্ট আসবেই যদি আপনি ইসলাম কায়েম করতে চান। সেটা not only Jamaat, শুধু জামায়াতের উপরেই না, যে কোনো ইসলামী দলের উপরেই জুলুম আসতেই পারে, কষ্ট আসবেই।
যদি আপনি সঠিক পন্থায় ইসলাম কায়েম করতে চান, তাহলে জুলুমের বিষয় আপনার মাথায় রেখেই সামনে আগাইতে হবে। এটাই ইসলামী আন্দোলনের কর্মের একটা ডিপ আলোচনা, একটা ডিপ চিন্তা চেতনা, যেটা আমি লালন করি, বুঝি। এ কথাটা অগ্রিম বলে রাখলাম কেন? 5 বছর, 7 বছর, 10 বছর, 20 বছর পর যদি আবার কোনো ডলা আসে জামায়াতের উপরে বা ইসলামী কোনো দলের উপরে, তখন কইবে ওই যে গেছিলেন, এখন বুঝেন মজা। আরে না, এরকম চাপ যে আসতে পারে আর তখন যে সাজা ভোগ করা লাগতে পারে, ওইটা মাথায় রাইখাই এই অসুস্থ শরীরে এবং এই কষ্টের মধ্য থেকেও জামায়াতের মতো দলে যোগ দিয়েছি, ওই রিস্ক নিয়েই, ওটা মাথায় রাইখাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া চাই যেন দিন কায়েমের জন্য নিজের সবটা উজাড় করে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যেন লড়ে যেতে পারি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। বরং আমি এটা বলবো যে এখনো পর্যন্ত মানে এই যে জামায়াতে যাওয়া আসা, যোগ দেওয়া বা আরো বিভিন্ন জায়গায় যাওয়া, সবটাই তো আমার পকেট থেকে আমি খরচ করছি। আর এরা যদি বলে এই পাইছে সেই পাইছে, বিক্রি হয়েছে, হান হয়েছে তান হয়েছে, আজীব। তবে হ্যাঁ, একটা দলে গিয়েছি, সেখানে যদি ভাইয়েরা আমাকে সাপোর্ট দেন, কোনো প্রোগ্রাম দেন বা কোনো একটু আমার মিডিয়া সাপোর্ট দেন, এটা তো আমি পাইতে পারি, এটা আমার কাজ। কেন জামায়াতে যাওয়ার অনেকগুলো কারণ, তার মধ্যে এটাও একটা কারণ যে তারা সকলে সকলকে ঐক্যবদ্ধভাবে সাপোর্ট দিয়ে রাখে, তাদের মধ্যে হিংসা বিদ্বেষ কম, তাদের মধ্যে সহকর্মীদেরকে, পাশের ভাইদেরকে, জাত ভাইদেরকে, দিনী ভাইদেরকে, নিজের মাসলাকের ভাইদেরকে তারা যে সাপোর্ট দেন, এটা তো প্রমাণিত। এটা তারা শুধু জাত ভাইদেরকে না, জাতের বাইরেও তো তারা দেন। জাত বলতে আমি একটু ওইভাবে করে বলছি না, মাসলাকের কথা আর কি, মাসলাকের বাইরেও তো তারা দেন। কত আলেমরা জেলে বসে জামায়াতের সহযোগিতা পেয়েছে না, এটা এসে তারা মিডিয়াতে আবার বলছে না, তারা জাতির সামনে বলছে না, কিন্তু গোলগোপনের তো কিছু নাই, লুকানোর তো কিছু নাই। এখন তারা যদি আমাকে, আমি কাজ করার দ্বারা যদি তারা আমাকে সাপোর্ট দেয়, সেটা তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যদি না দেয়, এটা তাদের ব্যাপার। আমি তো সাপোর্টের জন্য যাই নাই, আমি গেছি দিন কায়েমের জন্য। তবে এটাও মনে রাখা দরকার, জামায়াতের এই একটা নীতি আছে যে জামায়াত ইসলামী এমন একটা দল যেখানে আপনি কাজ করবেন, আপনার কাজে আপনাকে টেনে নিয়ে যাবে। সেখানে কোনো ধনবল, জনবল, সুপারিশ, লবিং, হিংসা, বিদ্বেষ, এইটা সেটা এগুলো নাই। এগুলো নাই বলতে আমি যতদূর জানি নাই। এখন যত সিস্টেমে ঢুকবো তখন না আরো বেশি দেখবো, তখন বলতে পারবো আরো বেশি। তো এগুলো যেহেতু নাই, সেহেতু আমি কাজ করলে আমার কাজে টাইনা নিবে, আমার কাজে যোগ্যতায় নিবে, যদি আমি পাই, না হইলে নাই। আমি তো ওইটার জন্য যাই নাই। অতএব কথা তো ওইটাই, বৃক্ষ তোমার নাম কি, ফলেই পরিচয়। তো আমি কাজ করলে তারা যদি আমার কাজ দেখে আর কাজে যদি সাপোর্ট দেয়, এটা তো আমার পাওনা। হাযা মিন ফাদলি রব্বি, এটা আল্লাহর পক্ষ থেকে দান। অতএব ভাই, আলোচনা সমালোচনা এটা করার ক্ষেত্রে ইনসাফ করা চাই, এটা অতিমাত্রায় জুলুম নির্যাতন না করি। হ্যাঁ, আমি এটা জানি মানুষ ভালোবাসার জায়গা থেকে, আবেগের জায়গা থেকে আমাকে প্রশ্ন করছেন, প্রশ্নবিদ্ধ করছেন, কিন্তু সেই ক্ষেত্রে কমেন্ট সেকশনে যদি এসে আমাকে মানে ইমান বিক্রিকারী, উস্তাদের বদদোয়া প্রাপ্ত, তারপরে সাহাবা বিদ্বেষী, এই সমস্ত অভিযোগ করেন, এইটা তো ভাই মেনে নেওয়া যায় না। আপনি জানতেই পারেন, আপনি অবশ্যই আমার কাছে জানবেন, কেন জানবেন না? আমি মিডিয়ার মানুষ, আমি কথা বলা মানুষ, আমি কথার মধ্যেই থাকতে চাই, আমি বলতে চাই, আমি বলবো, কেন বলবো না? কিন্তু আপনি তো আমাকে ভদ্র ভাষায় জিজ্ঞাসা করবেন। যারা বলতেছেন হ্যাঁ অনেক মানুষ আছেন আলহামদুলিল্লাহ এমনি জানতে চাইতেছেন, ওকে ফাইন, আমি তাদেরকে জবাব দিচ্ছি। এই যে ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি, সবকিছু ক্লিয়ার করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এখানে গোলগোপনের কিছু নাই। আলোচনা শেষ পর্যায়ে আমি আবারও ক্লিয়ার করে বলবো, আমার ইমান, আমার আমল, আমার আকিদা, এটা আমার মগজে, আপনারটা আপনার মগজে, আমারটা আপনার মগজে নিয়ে আপনি অযথাই প্যারা খাইতে যায়েন না, আমাকেও প্যারা দিতে যায়েন না। তাতে হবে কি, আপনিও জালিম হবেন, আমি মাজলুম হব এবং সমাজের পরিস্থিতি বিদঘুটে হবে, কমেন্ট সেকশনটা আরও ময়লা আবর্জনায় ভরে যাবে। আর যদি আপনি আমার উপরে ইনসাফ করেন, তাহলে আমি তো আলহামদুলিল্লাহ মিডিয়ার মানুষ, আমি এতদিন মুখ বন্ধ রেখেছিলাম এটা বিভিন্ন কারণেই, এখন যেহেতু আমি বলা শুরু করেছি আস্তে আস্তে আমি বলবো। আপনি যে কোনো ব্যাপারে আমার থেকে জানতে পারেন, স্পেসিফিকলি ধরে ধরে আপনি আমার থেকে জানতে পারেন, ইনশাল্লাহ আমি জবাব দেওয়ার চেষ্টা করবো। ইনশাল্লাহ আপনাদের সকলকে নিয়েই আমরা সামনে আগাইতে চাই। আখলাক টিভি আপনার, আমার, আমাদের সকলের, আমি আপনার, আমার, আমাদের সকলের, আমরা সবাই একে অপরের। অতএব আমরা কেউ কারো শত্রু নই, আমরা সবাই সবার এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়েই সামনে আগাইতে হবে। সকল ইসলামী দল মিলেই সামনে আগাইতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার যে অপরচুনিটি, যে সুযোগ আসছে, এই সুযোগ যদি আমরা কাজে লাগাইতে না পারি, তাহলে আল্লাহর দরবারে কি আপনি, কি আমি, কি আমরা কেউ জবাব দিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করুন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।